আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। জাহিদের পক্ষ থেকে, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। অলরেডি কিন্তু বাংলাদেশের চাঁদ দেখা গেছে, তার মানে কি আগামীকাল পবিত্র ঈদ। তো আপনারা যারা ভাবছেন যে জাহিদ ভাইয়ের ঈদ সালামিকে শেষ, না, চাঁদ উঠার সঙ্গে সঙ্গে কিন্তু অফার দিয়ে দিল। বারোশো তেরোশো টাকার ড্রেস আলহামদুলিল্লাহ মাত্র চারশো টাকার অফার কিন্তু স্টার্ট হয়ে গেছে। অলরেডি কিন্তু আমাদের এখানে অফার চলছে, দেখেন দামি দামি ড্রেস চারশো টাকায়। তো আপনারা যারা আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে, প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনাদের ইফতারের পর পরে আমরা দিয়ে দিলাম মাত্র চারশো টাকা। জাহিদ ভাইয়ের ঈদ স্পেশাল সর্বশেষ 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 ভাইরাল অফার। যতক্ষণ স্টকে প্রোডাক্ট থাকবে ততক্ষণই মেলা চলবে, আমি বলবো না রাতে দুইটা তিনটা পর্যন্ত। তো অবশ্যই আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, যারা আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। জাহিদ ভাই আজকে আপনাদেরকে দামি দামি ড্রেসগুলো দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র চারশো টাকা। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আপনারা যারা আসতে যাচ্ছেন চলে আসুন। আলহামদুলিল্লাহ আজ কিন্তু চাঁদ রাত, অলরেডি কিন্তু বাংলাদেশের চাঁদ দেখা গেছে। তো অলরেডি কিন্তু চারশো টাকা প্রোডাক্টের মেলা চলছে, চলে আসুন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে। ওরে সর্বনাশ চলছে জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ির ঈদ স্পেশাল চাঁদ রাতের একবারে সর্বশেষ সর্বশেষ সালামি অফার। তো এভরিওয়ান যারা আপনারা কেনাকাটা করবেন চলে আসুন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের জাহিদ ভাই আপনাদের কাছে ঈদ স্পেশাল ধামাকা অফারে এই চাঁদ রাতের সর্বশেষ ধামাকা অফার, সর্বশেষ সালামি অফার চারশো টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর দামি দামি ড্রেসগুলো একবারে সস্তায় দিয়ে দিচ্ছে। তো ইফতারের পরপরই আমাদের এই অফার কিন্তু আয়োজন করা হয়েছে। তো আপনারা ভাবছেন যে জাহিদ ভাই ইফতারের পর একটা বড়সড় অফার দিয়ে থাকে, অলরেডি কিন্তু আমাদের বড়সড় অফার কিন্তু স্টার্ট হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ আপনারা চলে আসুন নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাই পূর্ণিমা শাড়িতে চাঁদ রাত উপলক্ষে, যেহেতু চাঁদ দেখা গেছে বাংলার বাংলাদেশে আমাদের, তো আপনারা সবাই চলে আসবেন পূর্ণিমা শাড়ি জাহিদ ভাইয়ের মেলায়, কোনোভাবে কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলছি আজ কিন্তু চাঁদ রাত, অলরেডি কিন্তু আগামীকাল কিন্তু ঈদ, ঈদের জন্য সবাই প্রস্তুতি নিয়ে নিয়েছেন। তার সাথে জাহিদ ভাই আপনাদেরকে বড় ধরনের একটা অফার দিয়ে দিল, মাত্র চারশো টাকা চলছে পূর্ণিমা শাড়ির সর্বোচ্চ বেশি স্পেশাল ধামাকা অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহিদদের পক্ষ থেকে, আমাদের সকল স্টাফের পক্ষ থেকে, আমাদের পূর্ণিমা শাড়ির পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।